আমরা একটা বিলের মধ্যে আছি। এই বিলের পানি একটা ন্যাচারাল রিসোর্স, যার ভিতরে মাছ হয় এবং পলি বহন করে। এবং এর ভিতরে দেখেন Water Lily বা শাপলা বলি আমরা এটাকে, এটাকে আমরা নাল, কেউ কেউ লোকাল ল্যাঙ্গুয়েজে নালও বলে। এটা কিন্তু খুব ভালো হেলদি একটা খাবার। এটা এখন দেখি ঢাকাতে অনেকে খায়, দু এক জায়গায় খায় না। এটা ছুলে, এটা সিদ্ধ করলে এর ভিতর থেকে পানি বেরোয়, এটা খাওয়া যায়। এর ক্যালোরি মান খুবই কম, অর্থাৎ পেট ভরবে কিন্তু ব্লাড গ্লুকোজ বাড়বে না। এটা বছরের কমপক্ষে চার পাঁচ মাস পাওয়া যায়। এটাকে আমরা একটা উপাদেয় খাবার হিসাবে ব্যবহার করতে পারি। এবং এই সুযোগে এর ভিতরে প্রচুর পরিমাণে ওয়াটার আছে, ফাইবার আছে। এবং এই সুযোগে আমরা ফাইবার নিয়েও কিছু কথা বলতে চাই। ফাইবার আপনারা জানেন যে এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফাইবারকে একটা এসেনশিয়াল ফুড কম্পোনেন্ট হিসাবে মনে করতেছে, অর্থাৎ carbohydrate, protein, fat, vitamin, minerals, ওয়াটারের পাশাপাশি ফাইবার প্রয়োজন। এবং একজন মানুষের সুস্থভাবে বাঁচার জন্যে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার প্রয়োজন। ফাইবার আমরা বিভিন্নভাবে পেতে পারি। যে সমস্ত খাবারে আমরা দেখি যে যেগুলোতে আঁশ আছে, অর্থাৎ লাউ, মিষ্টি কুমড়া, ধুন্দল, ডাঁটা, শাক, কুশি আনাজ, অর্থাৎ মাটির উপরে যত সবজি থাকে তার মধ্যে কোনো না কোনো ফর্মে এই ফাইবার থাকে। সো আমরা এই ফাইবার যদি খাই তাহলে আমাদের গাটের অর্থাৎ ইন্টেস্টাইনের যে সকল অসুখ বিসুখ হয়, যেমন পলিপ, টিউমার, ক্যান্সার, এগুলো কিন্তু অনেক অংশে কমে যাবে। এবং এই ফাইবার খাওয়াটা আমাদের জন্যে অনেক প্রিভেন্টিভ কাজও করবে। এই ফাইবার আমাদের কিছু কিছু প্রিবায়োটিক্স, ফাইবারের মধ্যে কিছু কিছু প্রিবায়োটিক্স থাকে, এই প্রিবায়োটিক্স আমাদের প্রোবায়োটিক্স সৃষ্টিতে হেল্প করবে। এবং প্রোবায়োটিক্স আপনারা জানেন যে এটা ইন্টেস্টিনাল বিভিন্ন ধরনের যে হেলদি মাইক্রো অর্গানিজম সেইগুলোর কার্যক্রমকে অনেক পজিটিভভাবে আগায় নেন। তো আসুন আমরা এই Water Lily বা নাল বা শাপলা এগুলো যারা খাই তারা যেন নিয়মিত খাই, যারা খাই না তারা যেন খাওয়ার অভ্যাস করি এবং এর সাথে সাথে অন্য যে ধরনের ফাইবার থাকে এই ফাইবারগুলো আমরা খেতে পারি। এবং আমরা ন্যাচারাল সোর্সের খাবার যত খাবো, যত কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার খাবো, তত আমাদের diabetes, weight reduction, high blood pressure, cholesterol ইত্যাদির ক্ষেত্রে পজিটিভ ইফেক্ট থাকবে। সকলে সুস্থ থাকবেন।